তোমার হাতের কাছেই এমন কিছু টাকার মেশিন বা সিস্টেম আছে যা তুমি হয়তো খেয়ালই করছো না। এগুলো একবার সেট করে দিলে তুমি যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে, তখনও তোমার ব্যাংক অ্যাকাউন্টে একটু একটু করে টাকা জমা হতে থাকবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা পিওর লজিক। আর সেই চাবিকাঠিটা আজ আমি তোমার হাতে তুলে দেব। যদি তুমি এমন কোনো পথ খুঁজে বের করতে না পারো যাতে ঘুমের মধ্যেও তোমার পকেটে টাকা আসে, তবে লিখে রাখো, তোমাকে মরার আগের দিন পর্যন্ত হাড় ভাঙা খাটুনি খেটে যেতে হবে। কথাটা ওয়ারেন বাফেটের, কিন্তু যন্ত্রণাটা আমাদের সবার। প্রতিদিন সকালে সেই কর্কশ অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে তোমার। মন চায় না বিছানা ছাড়তে, শরীরটা হয়তো বিশ্রাম চাইছে, কিন্তু উপায় নেই, তোমাকে উঠতেই হবে, তোমাকে দৌড়াতেই হবে, কারণ তুমি কাজ না করলে মাসের শেষে তোমার চুলায় আগুন জ্বলবে না। কি নিষ্ঠুর এই নিয়ম, তাই না? আমি জানি ঠিক এই মুহূর্তে তোমার মনের অবস্থা কি। তুমি খুব ক্লান্ত। শরীরের ক্লান্তির চেয়েও মনের ক্লান্তি তোমাকে বেশি গ্রাস করেছে। তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তুমি এই ইঁদুর দৌড় থেকে মুক্তি চাও। তুমি চাও জীবনটা যেন শুধু বিল মেটানো আর দায়িত্ব পালনের নাম না হয়। তুমি ভাবছ, সবাই কি এভাবেই জীবন কাটিয়ে দেয়, নাকি আমার ভাগ্যে অন্য কিছু আছে? বিশ্বাস করো, তুমি একা নও, আর তুমি ভুল জায়গায় আসোনি। আজ আমরা সেই অদৃশ্য শেকলটা ভাঙার কথা বলবো যা তোমাকে টাকার গোলাম বানিয়ে রেখেছে। এসো, তোমাকে জামান সাহেবের গল্প বলি। জামান সাহেব, বয়স ৫৫, সারাটা জীবন সততার সাথে চাকরি করেছেন। সকাল ৯টা থেকে রাত ৮টা অফিসের ফাইলে মুখ গুজে কাটিয়ে দিয়েছেন তার যৌবনের সোনালি দিনগুলো। তিনি ভাবতেন, কষ্ট করি শেষ বয়সে আরাম করব। গতকাল রাতে জামান সাহেবের হঠাৎ ঘুম ভেঙে যায়। তিনি ঘর্মাক্ত শরীরে বিছানায় উঠে বসেন। পাশে তার স্ত্রী ঘুমাচ্ছেন, পাশের ঘরে তার মেয়ে। হঠাৎ তার মনে হল, কাল যদি আমার চাকরিটা চলে যায়, কিংবা কাল যদি আমি আর ঘুম থেকে না উঠি, আমার পরিবারের কি হবে? আমার ব্যাংকে যা আছে তা দিয়ে তো ৬ মাসও চলবে না। ওই রাতে জামান সাহেব আর ঘুমাতে পারেননি। ছাদের দিকে তাকিয়ে তিনি দীর্ঘশ্বাস ফেলে ভেবেছেন, সারাটা জীবন টাকার পেছনে দৌড়ালাম, কিন্তু টাকা আমার হলো না। এই গল্পটা কি খুব চেনা লাগছে? এটা শুধু জামান সাহেবের গল্প নয়, এটা হয়তো তোমার বাবার গল্প, কিংবা সাবধান না হলে আগামী ১০ বছর পর এটা তোমার গল্প হতে যাচ্ছে। আমরা সময় বিক্রি করে টাকা আয় করি, কিন্তু সময় তো অফুরন্ত নয়। যেদিন সময় দেওয়া বন্ধ করবে, সেদিন টাকা আসাও বন্ধ হয়ে যাবে। এটাই সেই ফাঁদ। তুমি এই ভিডিওতে ক্লিক করেছ কারণ তুমি জামান সাহেবের মতো ওই অসহায় দীর্ঘশ্বাসের জীবন চাও না। তুমি মুক্তি চাও, কিন্তু তোমার মনে এখন একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভাইয়া, সমস্যাটা তো বুঝলাম, কিন্তু এর সমাধান কি আদৌ সম্ভব, নাকি এগুলো শুধুই বড় লোকদের কথা?
আমি তোমাকে বলছি, হ্যাঁ, সম্ভব। এবং এটা করার জন্য তোমাকে কোটিপতি হতে হবে না, তোমাকে জিনিয়াস হতে হবে না, তোমাকে শুধু তোমার আয়ের সমীকরণটা পাল্টে ফেলতে হবে। ধনীরা টাকার জন্য কাজ করে না, তারা টাকাকে দিয়ে নিজেদের জন্য কাজ করায়। আজ এই মুহূর্ত থেকে তুমিও সেই রাস্তায় হাঁটা শুরু করতে পারো। তোমার হাতের কাছেই এমন কিছু টাকার মেশিন বা সিস্টেম আছে যা তুমি হয়তো খেয়ালই করছো না। এগুলো একবার সেট করে দিলে তুমি যখন গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে, তখনও তোমার ব্যাংক অ্যাকাউন্টে একটু একটু করে টাকা জমা হতে থাকবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা পিওর লজিক। আর সেই চাবিকাঠিটা আজ আমি তোমার হাতে তুলে দেব। কেন এটা তোমার জন্য জরুরি? ভেবে দেখো তো, গত ৫ বছরে জিনিসের দাম কোথায় গিয়ে ঠেকেছে? তোমার বেতন বা আয় কি সেই হারে বেড়েছে? বাড়েনি। তুমি যদি এখনই তোমার আয়ের উৎসকে প্যাসিভ না করো, অর্থাৎ কাজ না করলেও আয় আসার ব্যবস্থা না করো, তবে ভবিষ্যৎ তোমার জন্য খুব ভয়ঙ্কর হতে পারে। অসুস্থ হলে বা কাজ করতে না পারলে তোমার পরিবার পথে বসবে। এই ভয়টা কাটাতে হবে। আর্থিক স্বাধীনতা কোনো বিলাসিতা নয়, এটা এখন বেঁচে থাকার একমাত্র উপায়। আজকের এই ভিডিওর শেষে তোমার হাতে থাকবে সুনির্দিষ্ট ৫টি উপায় এবং বোনাস হিসেবে কিছু গোপন মনস্তাত্ত্বিক কৌশল। এই উপায়গুলো ব্যবহার করে তুমি আজ থেকেই তোমার ঘুমন্ত আয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে। আমি তোমাকে কথা দিচ্ছি, এই ১০ মিনিট তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই খুব মনোযোগ দিয়ে শোনো। তাহলে চলো আমরা সেই ৬টি ধাপে প্রবেশ করি যা তোমাকে টাকার জন্য কাজ করা মানুষ থেকে টাকা যার জন্য কাজ করে এমন মানুষে পরিণত করবে। প্রথম উপায়টি হল টাকাকে অলস বসিয়ে না রাখা। ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত উক্তিটি মনে আছে তো? তোমাকে শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করতে হবে। সহজভাবে বলি, ধরো তোমার কাছে কিছু জমানো টাকা আছে, সেটা ব্যাংকে ফেলে রাখলে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি তাকে খেয়ে ফেলবে। কিন্তু তুমি যদি ভালো কোনো কোম্পানির শেয়ার কেনো বা ইন্ডেক্স ফান্ডে টাকা রাখো, তবে তুমি যখন ঘুমাচ্ছ ওই কোম্পানিগুলো তখন কাজ করছে, তাদের লাভের একটা অংশ ডিভিডেন্ড হিসেবে তোমার পকেটে আসবে। শুরু করবে কিভাবে? বিশাল টাকার দরকার নেই, প্রতি মাসে অল্প কিছু টাকা অর্থাৎ এসআইপি দিয়ে শুরু করো। মনে রাখবে, এটা হলো একটা ফলের গাছ লাগানোর মতো। আজ লাগাবে, কিছুদিন যত্ন নেবে, তারপর সারা জীবন ফল খাবে। এটা বর্তমান যুগের সবচেয়ে শক্তিশালী উপায়। তোমার মধ্যে নিশ্চয়ই কোনো দক্ষতা আছে। তুমি হয়তো ভালো লিখতে পারো, ভালো ছবি তুলতে পারো বা কোনো বিষয়ে এক্সপার্ট। কি করবে? একটা ই-বুক লেখো, একটা অনলাইন কোর্স বানাও, অথবা তোমার তোলা ভালো ছবিগুলো স্টক ফটোগ্রাফি সাইটে আপলোড করো। মজাটা কোথায়? একটা ফিজিক্যাল দোকান ২৪ ঘন্টা খোলা রাখা যায় না, কিন্তু তোমার ডিজিটাল প্রোডাক্ট ইন্টারনেটে ২৪ ঘন্টাই খোলা। রাত ৩টের সময় হয়তো আমেরিকার কেউ তোমার ইবুক কিনছে, আর সকালে উঠে তুমি দেখলে তোমার অ্যাকাউন্টে ডলার জমা হয়েছে। একবার কষ্ট করে বানাও, আজীবন বিক্রি করো।
তোমার যদি নিজস্ব কোনো পণ্য নাও থাকে, তবুও তুমি আয় করতে পারো। এটাই অ্যাফিলিয়েট মার্কেটিং।
প্রসেসটা কি? অ্যামাজন বা আলিবাবার মতো বড় কোম্পানির লক্ষ লক্ষ পণ্য আছে। তুমি তোমার সোশ্যাল মিডিয়া বা ব্লগে সেই পণ্যের লিঙ্ক শেয়ার করবে। যখন কেউ তোমার লিঙ্কে ক্লিক করে কিছু কিনবে, তুমি একটা কমিশন পাবে। ঘুমের মধ্যে আয়। তুমি হয়তো ভিডিও বানিয়ে বা ব্লগ লিখে লিঙ্ক দিয়ে ঘুমিয়ে পড়েছ, কিন্তু তোমার কন্টেন্ট তো জেগে আছে। মানুষ দেখছে, কিনছে আর তোমার কমিশন জেনারেট হচ্ছে। তোমার কাছে কি এমন কিছু আছে যা অলস পড়ে থাকে? কি হতে পারে? তোমার বাড়ির একটা অতিরিক্ত ঘর, গ্যারেজে পড়ে থাকা গাড়ি, এমনকি তোমার দামি ক্যামেরা বা ড্রোন। এই জিনিসগুলো ভাড়া দিয়ে দাও। এয়ারবিএনবিতে ঘর ভাড়া দেওয়া যায়, উবার পাঠাওতে গাড়ি ভাড়া দেওয়া যায়। তুমি শুয়ে আছো, কিন্তু তোমার গাড়ি রাস্তায় চলছে এবং টাকা আনছে। তোমার সম্পদকে দায় হতে দিও না, তাকে সম্পদ হিসেবে ব্যবহার করো। তোমার যদি কোনো ছোট ব্যবসা থাকে, তবে নিজেকে সেখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করো। কিভাবে? এমন সিস্টেম তৈরি করো যেন তুমি না থাকলেও দোকান চলে। কর্মচারী রাখো, সফটওয়্যার ব্যবহার করো। ধরো তোমার একটা অনলাইন শপ আছে। অর্ডার নেওয়া, প্যাকিং, ডেলিভারি সব যদি অটোমেটেড বা অন্য কেউ করে দেয়, তবে তুমি মালিক হিসেবে শুধু লাভের অংশটা পাবে। ব্যবসাকে এমন পর্যায়ে নিয়ে যাও যেন তোমার উপস্থিতি ছাড়াই তা চলতে পারে। শেষ ধাপটি টেকনিক্যাল নয়, এটি স্পিরিচুয়াল এবং সাইকোলজিক্যাল। টাকা শুধু কাগজে নয়, টাকা একটা এনার্জি। বাস্তুশাস্ত্র। বাস্তুমতে শোবার ঘরের শক্তি তোমার আর্থিক উন্নতি নিয়ন্ত্রণ করে। দক্ষিণ দিকে মাথা করে ঘুমানো এবং বিছানার আশেপাশে অপ্রয়োজনীয় জঞ্জাল বা ইলেকট্রনিক গ্যাজেট না রাখা ধন সম্পদ আকর্ষণে সাহায্য করে। অভ্যাস। ঘুমানোর ঠিক আগের 10 মিনিট খুব গুরুত্বপূর্ণ। এই সময় দুশ্চিন্তা করবে না। এই সময় মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করো এবং নিজেকে ধনী হিসেবে কল্পনা করো। পরের দিনের বাজেট বা প্ল্যান আগের রাতে করে রাখলে তোমার সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন ঘুমের মধ্যেও সমাধানের পথ খুঁজতে থাকে। শোনো, আমি জানি তুমি এখন কি ভাবছ। তুমি ভাবছ, ভাইয়া, এগুলো তো শুনতে ভালোই লাগে, কিন্তু আমার দ্বারা কি এসব হবে? আমার তো টাকাই নেই ইনভেস্ট করার। দাঁড়াও, এই নেতিবাচক চিন্তাটাই তোমার সবচেয়ে বড় শত্রু। এই চিন্তাটাই তোমাকে গরিব করে রেখেছে। টাকা দিয়ে টাকা আসে না, আইডিয়া এবং সাহস দিয়ে টাকা আসে। একটু চোখটা বন্ধ করো তো। হ্যাঁ, সত্যি বন্ধ করো। কল্পনা করো 5 বছর পরের একটা সকাল। ঘড়িতে তখন সকাল 10টা। তোমার কোনো তাড়া নেই, বসকে কৈফিয়ত দেওয়ার ভয় নেই। তুমি ধীরে সুস্থে ঘুম থেকে উঠে এক কাপ কফি নিয়ে বারান্দায় দাঁড়ালে। মোবাইলের নোটিফিকেশন চেক করে দেখলে গতরাতে তুমি যখন ঘুমাচ্ছিলে তখন তোমার অ্যাফিলিয়েট লিঙ্ক আর স্টক মার্কেট থেকে 20,000 টাকা আয় হয়েছে। তোমার পরিবারের মুখে হাসি, তোমার কোনো ঋণের বোঝা নেই। জীবনটা কেমন অনুভব হবে তখন? সেই প্রশান্তিটা অনুভব করতে পারছ? ওটাই তোমার লক্ষ্য। এখন চোখ খোলো। আমাকে কমেন্টে একটা সত্যি কথা বলো তো, আজকের এই 5টা উপায়ের মধ্যে কোন উপায়টা তোমার কাছে সবচেয়ে সহজ এবং কার্যকর মনে হলো?
কোনটি দিয়ে তুমি শুরু করতে চাও? ইনভেস্টমেন্ট, ডিজিটাল প্রোডাক্ট নাকি অ্যাফিলিয়েট? নিচে কমেন্ট করে জানাও। তোমার একটা কমেন্ট তোমার ব্রেনকে সিগন্যাল দেবে যে তুমি সিরিয়াস। তোমাকে কামালের কথা বলি। কামাল আমার পরিচিত এক ছোট ভাই, গ্রামের ছেলে। টিউশনি করিয়ে হাত খরচ চালাত। তার পুঁজি ছিল শূন্য, কিন্তু তার হাতে একটা স্মার্টফোন ছিল। কামাল টিউশনির পাশাপাশি ফ্রিল্যান্সিং এবং ব্লগিং শুরু করে। রাতে জেগে ই-বুক লিখত। সবাই তাকে পাগল বলতো, বলতো চাকরি খোঁজো, এসব করে জীবন চলবে না। আজ ৩ বছর পর কামাল আর টিউশনি করায় না। তার লেখা ইবুক প্রতি মাসে তাকে হাজার হাজার ডলার এনে দেয়। সে এখন তার বাবা মাকে হজে পাঠিয়েছে। সে যখন রাতে শান্তিতে ঘুমায়, তার সিস্টেম তখন তার জন্যে কাজ করে। কামাল পারলে তুমি কেন পারবে না? তোমার আর কামালের মধ্যে একটাই পার্থক্য, সে শুরু করেছিল আর তুমি ভাবছ। মনে রাখবে, এই প্যাসিভ ইনকাম তৈরি করা শুধু তোমার জন্য নয়, এটা তোমার আগামী প্রজন্মের জন্য। তুমি যদি আজ একটা আয়ের পাইপলাইন তৈরি করে যেতে পারো, তবে তোমার সন্তানরা একটা সচ্ছল জীবন পাবে। তারা যেন জামান সাহেবের মতো দীর্ঘশ্বাস ফেলে জীবন না কাটায়, তার দায়িত্ব আজ তোমাকেই নিতে হবে। তুমি কি চাও না তোমার সন্তানরা গর্ব করে বলুক, আমার বাবা মা আমাদের জন্য এই সাম্রাজ্য গড়ে দিয়ে গেছেন? তোমার মন হয়তো বলছে আমার সময় নেই, আমার মেধা নেই, এগুলো সব অজুহাত। তুমি প্রতিদিন ফেসবুকে রিলস দেখে কত ঘন্টা নষ্ট করো, সেই সময়টা যদি একটা স্কিল শেখার পেছনে দিতে, তবে আজ গল্পটা অন্যরকম হতো। মেধা আকাশ থেকে পড়ে না, ঘষে মেজে তৈরি করতে হয়। আর টাকার অভাব, ১০০ টাকা দিয়েও ইনভেস্টমেন্ট শুরু করা যায়। আসল অভাব টাকার নয়, আসল অভাব ইচ্ছাশক্তির। তোমার আশেপাশে এমন অনেক বন্ধু বা আত্মীয় আছে যারা টাকার অভাবে, ঋণের দায়ে খুব কষ্টে আছে, হয়তো হতাশায় ভুগছে। এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করো। কে জানে, হয়তো তোমার একটা শেয়ার তাদের নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। ভালো জিনিস নিজের মধ্যে আটকে রাখতে নেই, ছড়িয়ে দিতে হয়। জীবনটা খুব ছোট বন্ধু, এটাকে শুধু বিল পরিশোধ করে আর অন্যের হুকুম মেনে কাটিয়ে দিও না। তুমি জন্মেছ বড় কিছু করার জন্য। আজ থেকেই শুরু করো, ছোট করে হোক কিন্তু শুরু করো। তুমি যদি তোমার জীবনের গল্পটা পাল্টে ফেলতে চাও, যদি Silver Spark Success পরিবারের একজন হয়ে নিজেকে সফল হিসেবে দেখতে চাও, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা একসাথে এই জয়ে যাওয়ার পথে হাঁটব।